সবকিছু ঠিক থাকলে পরে এডিসি নির্বাচনের সাথে ভিলেজ কমিটির নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। ভিলেজ কমিটির নির্বাচন অবিলম্বে সম্পন্ন করার জন্য নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। ভারতের নির্বাচন কমিশন এবং রাজ্য নির্বাচন কমিশনকে অবিলম্বে ভিলেজ কমিটির নির্বাচন সম্পন্ন করার জন্য নির্দেশ দেওয়া হয়। ভিলেজ কমিটির নির্বাচন দ্রুত সংগঠিত করার জন্য তিপ্রা মথার পক্ষ থেকে সুপ্রিম কোর্টে একটি আবেদন দাখিল করা হয়েছে। এই আবেদনটি সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি এন ভি আনসারিয়ার ডিভিশন বেঞ্চে শুনানির জন্য ওঠে। এই মামলায় ডিভিশন বেঞ্চ অবিলম্বে রাজ্যে ভিলেজ কমিটি নির্বাচন করার জন্য ভারতের নির্বাচন কমিশন এবং রাজ্য নির্বাচন কমিশনকে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য যে 2016 সালে শেষবার এডিসির ভিলেজ কমিটি নির্বাচন অনুষ্ঠিত হয়। এর মেয়াদ সমাপ্ত হয় 2021 সালের মার্চ মাসে। এরপর কোভিড অতিমারির জন্য ভিলেজ কমিটি নির্বাচন আর অনুষ্ঠিত হয়নি, যদিও এর মধ্যে বিভিন্ন নির্বাচন অনুষ্ঠিত হয়। তিপ্রা মথা দল অবিলম্বে ভিলেজ কমিটি নির্বাচন করানোর জন্য রাজ্য সরকারের নিকট একাধিকবার দাবি জানায়। শেষ পর্যন্ত তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। সোমবার সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ অবিলম্বে রাজ্যে ভিলেজ কমিটি নির্বাচন করার জন্য নির্দেশ জারি করে। Bureau report, RE news.